সো আজকে ব্রেকআউট ব্রেকডাউন কোনটা ভ্যালিড, কোনটা আনভ্যালিড, কোনটা ট্রেড নিবেন, কোনটা ট্রেড নিবেন না, কই ব্রেক ইভেনে বের হয়ে যাবেন, কোন জায়গাতে পজিশন সাইজিং করবেন করবেন না, কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো একটা ব্রেকআউট ওটা ফেক না অরিজিনাল। এইখানে প্রাইস যদি দুই টাকা থেকে চার টাকা হয়, এইখানে যদি প্রাইস দুই টাকা থেকে চার টাকা হয়, এখানে কিন্তু প্রাইস দুই টাকা থেকে চার টাকা হয় নাই, এখানে কিন্তু প্রাইস দুই টাকা থেকে ধরেন আপনি দশ টাকা হয়েছে। তার মানে এই যে সুইং আর এই সুইং এগুলা কিন্তু এক না। সো এইটা আমার কি মাইনর সুইং, এইটা আমার কি মেজর সুইং। বেশিরভাগ মানুষ কি ভুল করে, মার্কেট যখন এই টাইপের রেঞ্জ বানায় একটু ব্রেকটা হইলেই দৌড় দেয়, আরে ভাই উপরের থেকে তো আমরা উপরের ট্রেড নেই না। ওই জিনিসটা ইউজ কেমনে করবেন অ্যান্ড ওই জিনিসটার ভিতর থেকে আমরা কি কি ধরনের মেজর ফ্যাক্টর মনে রাখবো অ্যান্ড ওইটার মাধ্যমে যাতে আমরা ইনফ্লুয়েন্স না হয়ে যাই। সো আমরা রিটেস্ট জিনিসটা বুঝি। এবার এই রিটেস্টটা ভ্যালিড কিনা, এই রিটেস্টের ভ্যালিডেশন বুঝতে হইলে আপনার যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, একটা সময় পরে দেখবেন আপনি রুলস রেগুলেশন সব ভুলে গেছেন। কেন? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। অ্যান্ড আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কয়েক লাখো কোটি গুণ বেশি আল্লাহ আপনার ভালো রাখুক ইনশাআল্লাহ, অ্যান্ড রাখবেও দেখেন। সো আজকের এই ভিডিওর ভিতরে আমরা শিখবো সেটা হলো কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো একটা ব্রেকআউট ওটা ফেক না অরিজিনাল, এই জিনিসটা আমরা ডিফাইন করবো ইনশাআল্লাহ। Because আমি কোনো জিনিস শিখাইলে ওই জিনিসটা ইউজ কেমনে করবেন এইটা বলাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অ্যান্ড ওই জিনিসটার ভিতর থেকে আমরা কি কি ধরনের মেজর ফ্যাক্টর মনে রাখবো অ্যান্ড ওইটার মাধ্যমে যাতে আমরা ইনফ্লুয়েন্স না হয়ে যাই, ওই জিনিসটাই আজকে আমরা জানার ট্রাই করবো ইনশাআল্লাহ। কেন ইনফ্লুয়েন্সের কথা বললাম? Because normally আমরা যখন কোনো কিছু শিখি চিন্তা করি মার্কেটে ওই টাইপের সিচুয়েশনই ঘটবে। যেমন আমি গত ক্লাসে আপনার বিটিসি দেখাইছিলাম, একটা মার্কেটে ডাউনে আসতেছে, পরে এখান থেকে এই টাইপের সিচুয়েশন ক্রিয়েট করছে, হয়তো আমরা এখান থেকে বাই করছি বা এখান থেকে রিটেস্টের পর বাই করছি। এখন এই টাইপের প্যাটার্ন আপনি যদি যা বারবার মার্কেটের ভিতরে খুঁজেন তখন কি করে ফেললাম, এটারে তো নকল করে ফেললাম। এইটা সব থেকে বড় প্রবলেম। আপনার নিজস্ব কিছু অ্যাট্রিবিউট থাকা উচিত প্রত্যেকটা জিনিসের ভিতরে, যেটা আপনারে একটা বেটার স্ট্র্যাটেজি মেক করতে সুবিধা হবে অ্যান্ড আপনি একটা ভালো মানের ট্রেডার হবেন ইনশাল্লাহ। সো আজকে আমরা জানবো যে কোন সিচুয়েশনে আমরা ব্রেকআউটের ট্রেড নিব অ্যান্ড কোন সিচুয়েশনে আমরা ব্রেকআউটের ট্রেড নিব না, অ্যান্ড আমরা অনেক বড় ধরনের মিসকনসেপশন দূর করব যে ব্রেকআউট মনে হয় বহুত ইজি, ব্রেকডাউন মনে হয় বহুত ইজি, রিটেস্ট মনে হয় বহুত ইজি। এই জিনিসগুলা আজকে আমরা জানবো। যেমন আমরা জানছিলাম যখন ট্রেন্ডের তিনটা ভিডিও শেষ হওয়ার পরে আমি একটা ভিডিও দিছিলাম the dark side market trend, খেয়াল আছে? ওই ভিডিওটার ভিতরে কি বলছিলাম, ট্রেন্ড আইডেন্টিফাই তো আমরা কইরা ফেলছি, বাট এইটার বেসিসে আমরা ট্রেড নিতে পারবো না, আমাদের আরও আদার্স থিংস মনে রাখা লাগবে, লাইক this আপনি এই ভিডিওটা দেখলে হয়তো ট্রেন্ড সম্পর্কে জানা যাবেন, হ্যাঁ থাম্বনেল দেখে একটু আপনার উল্টাপাল্টা লাগতেই পারে, বাট সরি, because এই ভিডিওটাতে আমি ব্রেকআউট ব্রেকডাউনেরই কথা বলছি, বাট আপনি চাইলে দেখতে পারেন অ্যান্ড অনেক বেটারভাবে আলোচনা করছি। তো এই ভিডিও যদি এক ঘন্টা সামথিং হয় তাহলে পাঁচ দশ মিনিটের মতন আমি আউট অফ টপিক কথা বলছি, বাকি সময়টা আমি মোটামুটি দেখা গেছে যে ব্রেকআউট ব্রেকডাউন নিয়েই বলছি। সো আজকের এই ভিডিওটা দেখার আগে এই ভিডিওটা ম্যান্ডেটরি, প্লিজ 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 সবার আগে এই ভিডিওটা দেখেন, তা না হলে আজকের কিছুই আপনি বুঝবেন না অ্যান্ড আপনি বুঝবেনই না মার্কেটের ব্রেকআউট ব্রেকডাউন কেমনে কাজ করে। আপনার মনে হইতেই পারে যে একটা এক ঘন্টার বেশি ভিডিও একটা ব্রেকডাউনের যায়া দেখেন, আর না হলে আপনি যদি শর্ট টাইম খুঁজেন, পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও খুঁজেন, লাভ নেই, because পাঁচ মিনিটে কোনো নলেজ শেয়ার করা যায় না। সো আজকে ব্রেকআউট ব্রেকডাউন কোনটা ভ্যালিড, কোনটা আনভ্যালিড, কোনটা ট্রেড নিবেন, কোনটা ট্রেড নিবেন না, কই ব্রেক ইভেনে বের হয়ে যাবেন, কোন জায়গাতে পজিশন সাইজিং করবেন করবেন না, মানে অ্যাকর্ডিং টু ব্রেকআউট ব্রেকডাউন কেমনে ম্যানেজ করবেন, এই জিনিসটা জানার ট্রাই করবো ইনশাল্লাহ। ওকে, সো চলেন আমরা শুরু করি ইনশাল্লাহ। সো ব্রেকআউট ব্রেকডাউন যদি জানতে হয়, সবার আগে যে জিনিসটা আমার জন্য বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো রিটেস্ট। রিটেস্ট কি? এমন জোন যেই জোনটা বারবার ভ্যালিড হয়। কেমন? একটা মার্কেট এইখান থেকে পাঁচ টাকা থেকে প্রাইস গেছে দশ টাকায়, এবার এই পাঁচ টাকাতে যদি প্রাইসের এগ্রেসিভ কিছু থাকে, এই পাঁচ টাকাতে যদি প্রাইসের ভ্যালিডেশন থাকে, ভ্যালিড থাকে, মোমেন্টাম থাকে, আইডিয়ালি মার্কেট যখন এইখানে আবার আসবে, এইখান থেকে প্রাইস আবার ট্যাপ হবে। কেন? This price is valid, এই প্রাইসটা ভ্যালিড। এই ভ্যালিডেশন বোঝার জন্যই আমরা রিটেস্ট ইউজ করি। কেন? Because একটা জোন যখন ব্রেক হয়, ওই জোনটাকে আসলেই ফেক ব্রেকআউট না ফেক ব্রেকআউট না, এটা ডিফাইন করার জন্য আমরা যেটা ইউজ করি সেটা হলো রিটেস্ট। কেমনে? একটা মার্কেট ধরেন এইখান থেকে এইভাবে রেঞ্জ বাউন্ড করতেছে, এবার এই জোনটা যদি উপরের দিকে ব্রেকআউট করে, তার মানে এখান থেকে রেজিস্ট্যান্স সেলাররা এন্ট্রি নিতে চাইছে। আইডিয়ালি এইখানে কি হবে? আইডিয়ালি মার্কেট এখান থেকে সেলাররাই তো এন্ট্রি নিতে চাবে, বাট মার্কেট এই নিচে আসার পরে এটা হয়ে যাবে changing polarity, support become resistance. মানে একটু আগে যে জিনিসটা রেজিস্ট্যান্স ছিল এখন এটা সাপোর্ট হিসাবে কাজ করবে। কেন কাজ করবে একটু পর বলতেছি, বাট আমি দেখাই। এটাই হলো রিটেস্ট। এই জোনটা যদি ভ্যালিড হয়, যারা এতক্ষণ ছিল সেলিং প্রেশার, এরা যদি বায়ারে কনভার্ট হয় তখনই আমি এখান থেকে ট্রেড নিব। এখন এটা যে বায়ারে কনভার্ট হবেই বুঝবেন কেমনে? লিকুইডেশন। চলেন আমরা এবার মূলত মার্কেটের চেঞ্জিং পোলারিটিটাও একটু বোঝার ট্রাই করি, because breakout ব্রেকডাউনে changing polarity is very important. And এটার যদি আপনি আইসিটির সাথে তুলনা করেন তখন রিজেকশন ব্লক, ব্রেকার ব্লক, এই জিনিসগুলা এটার সাথে কাইন্ড অফ সামঞ্জস্যতাপূর্ণ। সো দেখেন একটা মার্কেট এইভাবে রেঞ্জ বাউন্ড করতেছে, তাই না? এবার normally as a normal trader এইখান থেকে support, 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 resistance, resistance, resistance মানে সেলিং প্রেশার, সাপোর্ট মানে বাইং প্রেশার। সো আইডিয়ালি প্রত্যেকটা বায়ারের ট্রেডার, যারা রিটেলার ট্রেডার আছে, ওরা এইখান থেকে এন্ট্রি নিবে, এইখানে ওদের টার্গেট থাকবে। তো স্টপ লস কই? নিচে। এদের স্টপ লস কই? নিচে। এসএল, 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 সবগুলোর এসএল কই? নিচে। তার মানে বায়ার এখান থেকে ট্রেড রান করবে, লেখা দিলাম যাতে আপনি নোট ভালোভাবে করতে পারেন। সো বায়ার যখন এইখান থেকে ট্রেড রান করবে, নিচে থাকবে স্টপ লস, বায়ারের নিচে, বায়ারের নিচে হলো স্টপ লস। এবার এইখান থেকে সেলাররা এন্ট্রি নিচ্ছে, তাহলে এখানে হলো সেলারের স্টপ লস। ওকে, তাহলে এখান থেকে হলো সেলারের স্টপ লস। আইডিয়ালি আমরা জানি মার্কেট যখন ন্যারো হয়ে যায় অ্যান্ড মার্কেট যখন রেঞ্জ বাউন্ড সিচুয়েশন বানায়, তখন এখানে আমরা কি জানি রিটেলার ট্রেডাররা ট্রেড করে, তখন এখানে স্টপ লসের একটা কনফার্মেশন লাগে। সো মার্কেট যদি এখান থেকে ব্রেক করে ফেলে, এতক্ষণ যারা যারা এখান থেকে সেলাররা ট্রেড নিছিল, তার মানে সেলারদের সবার স্টপ লস হিট। সো মার্কেটে থাকে কয় দল? দুই দল, বায়ার আর সেলার। অলরেডি আমি যদি সেলারদের স্টপ লস এখান থেকে হিট করে ফেলি, আপনি চিন্তা করেন একটা ট্রেড লস করার পরে ইনস্ট্যান্ট সেম জোনে আবার ট্রেড নেন, নেন কিন্তু না। কেন? ভয় কাজ করে, ভাই আবার যদি লস হয়ে যায়, একটা মোমেন্টাম মার্কেট আমি আবার ডাউনের সিচুয়েশন কেমনে নিব? হ্যাঁ, এখানে নিতে পারবেন ট্রেড যদি আপনার স্ট্র্যাটেজি থাকে এবং ধরন থাকে যে হ্যাঁ আমি এখান থেকে ট্রেড নেই, ওইটা আলাদা হিসাব। বাট আইডিয়ালি এই রেজিস্ট্যান্স থেকে বেশিরভাগ মানুষের ট্রেড কই যাবে? উপরে যাবে। সো যখন গেছে এখান থেকে স্টপ লস সবার হিট, এটা যদি স্টপ লস হয়, এটা যদি টার্গেট হয়, আইডিয়ালি প্রত্যেকটা মানুষের স্টপ লস হিট। সো এই জোনটা এতক্ষণ রেজিস্ট্যান্স জোন ছিল না, এই জোনটা এখন এখানে এসে সাপোর্টে কনভার্ট হয়ে যাবে। That is changing polarity, polarity change করে ফেলছে। এতক্ষণ ছিল রেজিস্ট্যান্স, হয়ে গেছে সাপোর্ট। এবার মার্কেট যখন এই জোনে আসবে, সেলারদের যেহেতু মার্কেট থেকে সরায় ফেলছে আর প্রাইসও যেহেতু রিটেস্ট হয়ে গেছে, এই জোনটারই মূলত আমরা রিটেস্টিং জোন বলি। বাট এখানে আরও কন্ডিশন আছে, এখানে পুলব্যাক থাকে, এখানে প্রাইসের আরও অনেক ধরন থাকে, রিট্রেসমেন্ট থাকে, ফিবোনাকির কনফার্মেশন থাকে। শুধু একটা দুইটা কনফার্মেশন দ্বারা ট্রেড করি না, বাট আইডিয়ালি এটা হলো ধরন। মার্কেট তো দুই দিকে মুভ করে, যেদিকে স্টপ লস থাকে ওই দিকে যায়। সো দেখেন আমি যদি বাইং চেঞ্জিং পোলারিটি দেখি, এইভাবে কাজ করে মার্কেট, এই যে ওকে, এখানে হলো আপনার সেলার, লেখা দিই সেলার এসএল উপরে, নিচে বায়ার এসএল, নিচে বায়ার এসএল, because market যখন বাই হবে উপরে যাবে। সো আইডিয়ালি যখন মার্কেট ব্রেক করে ফেলে, এসএল হিট সেলার, মানে সেলারদের এসএল হিট, দেন এখান থেকে মার্কেট যেহেতু সেলারদের এসএল হিট হয়ে গেছে, সেলারদের মার্কেট বিট করে ফেলছে, আইডিয়ালি এখান থেকে আমি বাইং সিচুয়েশন দেখি। এই যে জোন, এই জোনটারই আমরা মূলত রিটেস্ট এরিয়া বলি, because এই জোনটা ভ্যালিড কিনা। যদি এই জোনটা ভ্যালিড না হয়, যদি শুধু এটা লিকুইডেশনের জন্য হয়, মানে কি শুধু স্টপ লস হিটের জন্যই হয়, মার্কেটের মোমেন্টাম না থাকে, শুধু স্টপ লসের জন্য, তখন এটা ফেক ব্রেকআউট হয়ে যাবে, মার্কেট নিচের দিকে চলে আসবে। এটা ডিফারেন্ট, বাট আইডিয়ালি আমরা রিটেস্ট যেহেতু দেখতেছি উপর দিকে গেছে, দেন this is retest.
ওকে, এটা হলো বাইং রিটেস্ট। আবার সেলিং দেখেন, এটা মার্কেটে এখান থেকে রেঞ্জ বাউন্ড করতেছে। আইডিয়ালি উপর থেকে কার? সেলার, ওকে, নিচে বায়ার। সো নিচে হলো বায়ারের এসএল, লেখা দেই নোট করতে সুবিধা হবে। ওকে, নিচে হলো বায়ারের এসএল, উপরে সেলারদের এসএল। মার্কেট এখান থেকে বিট করে ফেললো। সো আইডিয়ালি কাদেরকে মার্কেটের স্টপ লস হিট করাইছে? বায়ারদের স্টপ লস হিট। সো এই জোনটা এতক্ষণ সাপোর্ট ছিল না, এই জোনটা এবার এখান থেকে সেলিং প্রেশার হয়ে যাবে। কেন? Changing polarity, support become resistance. আজকে আমার আছে, কালকে আপনার হয়ে যেতে পারে ইনশাল্লাহ, কোনো প্রবলেম না। আজকে আমার নাই, কালকে আমার হয়ে যাবে। এটাই লাইফ। সো জীবনে আফসোসের কোনো দরকার নাই যে আমার এইটা নাই, আমার ওইটা নাই। ভাই, অনেকের জীবনে আপনি যে লাইফটা কাটাচ্ছেন, এই লাইফটা পাওয়াই ড্রিম। বাট শুক্রিয়া আদায় করেন, আমি জানি আপনার চাহিদা অনেক বড়, আপনি জীবনে অনেক কিছু কইরা ফেলবেন, আপনার বিএমডাব্লিউ লাগবে, আপনার বড় বাড়ি লাগবে, আমি জানি এগুলা এগুলো সব হয়ে যাবে। But day by day, success is a process, রাতারাতি হবে না, বাট একদিন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ওকে, সো এইটা হইলো আমার চেঞ্জিং পোলারিটির concept and this is retest. So আমরা রিটেস্ট জিনিসটা বুঝি। এবার এই রিটেস্টটা ভ্যালিড কিনা, এই রিটেস্টের ভ্যালিডেশন বুঝতে হইলে আপনার যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো হইলো, এক নম্বর হইলো আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স। ওকে, এক নম্বর হলো আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স, যেটা আমরা এই ভিডিওর ভিতরে আলোচনা করছি। যারা সাপোর্ট রেজিস্ট্যান্সের ক্লাস দেখেন নাই, প্লিজ বেসিক টু অ্যাডভান্স কোর্সের সাপোর্ট রেজিস্ট্যান্সের এই ক্লাসটা দেখেন। এটা আমরা কিসের ভ্যালিডেশন চাচ্ছি? রিটেস্টের ভ্যালিডেশন চাচ্ছি। দুই নম্বর supply and demand. Okay, so supply and ডিমান্ডের আমার প্রিভিয়াস ভিডিও আছে, চাইলে এটা দেখতে পারেন। বাট কেউ যদি চিন্তা করেন যে না, আমি শুধু বেসিক টু অ্যাডভান্স কোর্সেরই ভিডিও দেখবো, সময় দেন, আমি সাপ্লাই অ্যান্ড ডিমান্ড নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। বাট আইডিয়ালি আপনি চাইলে এই ভিডিওটা এখন পর্যন্ত দেখতে পারেন। আবার বলি, এটা কিসের ভ্যালিডেশন খুঁজতেছি আমরা? রিটেস্ট। লেখা দিয়ে এখানে যাতে মনে থাকে আপনার, রিটেস্ট ভ্যালিডেশন। একটা রিটেস্ট ভ্যালিড না আনভ্যালিড, এই জিনিসগুলো বোঝার জন্য কয়টা মেজর ফ্যাক্টর মনে রাখা লাগবে, এইটাই আমরা এখানে এখন আলোচনা করতেছি। সাত আটটা মেজর ফ্যাক্টর আছে, আমি দুইটা লিখছি, বাকিগুলো লিখতেছি, আপনি দেখেন। তিন নম্বর মাল্টি টাইম ফ্রেম। ওকে, তিন নম্বর হলো আমার মাল্টি টাইম ফ্রেম। চার নম্বর, ওকে, মাল্টি টাইম ফ্রেম নিয়েও আমার ভিডিও আছে, এটা হলো মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসের ভিডিও। যদি কেউ চান তাহলে এটা দেখতে পারেন, বাট দেখতে থাকেন, যখন আমি আবার বেসিক টু অ্যাডভান্সের নিয়ে আসবো তখন তো দেখবেনই, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। বাট দেখা রাখেন, আপনি এই সাপ্লাই ডিমান্ডের ভিডিও দেখে রাখেন, কোনো প্রবলেম নাই। নলেজটা আস্তে আস্তে ভারী হোক, দেন আস্তে আস্তে আমরা আরও বেটারের দিকে যাব। এটা এক বছরের আগের ভিডিও, এখন যে ভিডিওগুলো নিয়ে আসবো দেখা গেছে এগুলার ভিতরে আমার এক বছরের এক্সপেরিয়েন্স থাকবে, ডিফারেন্ট সাইকোলজি থাকবে, নিয়ে আসবো। বাট এক বছরের আগে কীভাবে কাজ করছে এটাও তো দেখতে পারেন ইনশাল্লাহ। অ্যাকর্ডিং টু মি, আমার মতে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই কি, দেন আপনার মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস কি, একটু দেখেন, I think clear হয়ে যাবে। দেন চার নম্বর ট্রেন্ডের স্ট্রাকচার, এটা অনেক ইম্পর্টেন্ট, because trend structure না বুঝলে আপনি ভ্যালিড রিটেস্ট এরিয়া ডিফাইন করতে পারবেন না। কেন বারবার রিটেস্ট এরিয়া বলতেছি? Because একটা breakout breakdown depend on retest. Break হইল, ঠিক আছে, ব্রেক হইল, বাট ওই ব্রেকআউটের যে জোন ওইটা ভ্যালিড কিনা, এটা ভ্যালিড হয় একমাত্র রিটেস্টের কারণে। সো আপনার রিটেস্ট ইম্পর্টেন্ট, আর রিটেস্ট যদি ভ্যালিড হয় তাহলে ব্রেকআউট ব্রেকডাউন ভ্যালিড হবে, একটা আটার উপরে ডিপেন্ডেবল। এই জন্য আমি বারবার রিটেস্ট বলতেছি, ব্রেকআউট ব্রেকডাউন বলতেছি না। সো খেয়াল রাখেন। পাঁচ নম্বর ভলিউম অ্যান্ড সাইকোলজি। সো পাঁচ নম্বর হলো ভলিউম অ্যান্ড সাইকোলজি, আমি আলোচনা করতেছি, একটু সময় দেন, দেন আমি লিখে নিই পুরো। ছয় নম্বর risk and money management. Okay, so এই যে ছয়টা মেজর ফ্যাক্টর আছে, এগুলো যদি মনে রাখি তাহলে আমি একটা ভ্যালিড রিটেস্ট এরিয়া ডিফাইন করতে পারবো, যেখানে একটা মার্কেটে এই টাইপের জোন ব্রেক হওয়ার পরে এইটা যে রিটেস্ট এরিয়া, এই রিটেস্ট এরিয়া আসলে আমরা এখান থেকে ট্রেড নিতে পারবো। এখন এই রিটেস্ট এরিয়ায় কেন ট্রেড নেই, এটা অনেকের একটা জানার দরকার থাকে না। ওকে, এটাও আমি দেখাই দিই ফ্লো চার্টের মাধ্যমে। ধরুন একটা মার্কেট এই টাইপের রেঞ্জ বাউন্ড করতেছে। সো নর্মালি এইখানে প্রাইসের ভিতরে যেই মুভমেন্টগুলো আছে আর যেই সুইংটা ব্রেক করবে, ওই সুইংয়ের ভিতরে কি সেম মুভমেন্ট আছে? নাই। এইখানে প্রাইস যদি দুই টাকা থেকে চার টাকা হয়, এইখানে যদি প্রাইস দুই টাকা থেকে চার টাকা হয়, এখানে কিন্তু প্রাইস দুই টাকা থেকে চার টাকা হয় নাই, এখানে কিন্তু প্রাইস দুই টাকা থেকে ধরেন আপনি দশ টাকা হয়েছে। তার মানে এই যে সুইং আর এই সুইং, এগুলা কিন্তু এক না। যারা সুইং না জানেন এই ভিডিওগুলো দেখেন, বুঝা যাবেন। So swing important. So এইটা আমার কি মাইনর সুইং, এইটা আমার কি মেজর সুইং। রিটেস্ট কেন ইম্পর্ট্যান্ট এই জিনিসটা বুঝাচ্ছি, অ্যান্ড রিটেস্ট কেমনে ক্রিয়েট হয় এটা বুঝাচ্ছি, because আমার এই জোনগুলো বুঝাইতে অনেক ভালো লাগে। কেন? তাহলে আপনি নিজে প্রত্যেকটা জিনিস আইডেন্টিফাই করতে পারবেন যে আসলে কেমনে হচ্ছে, কেন এটা রিটেস্ট, এটার নাম কেন রিটেস্ট হলো দেখেন। সো এইখানের যে প্রাইস দুই থেকে চার, দুই থেকে চার, এটা দুই থেকে দশ, তার মানে এইখানের যে সুইং এটা আমার মেজর সুইং, তাহলে আমি এখানে বলতেই পারি মেজর সুইং লো, এটা আমার খুবই বড়। আর যেখান থেকে মার্কেটের মেজর সুইং ক্রিয়েট হয় ওইখানে যে সাপোর্টটা ক্রিয়েট হয় ওইটা ভ্যালিড সাপোর্ট, তাই না? তার মানে এইটা একটা সাপোর্ট বাট মাইনর সাপোর্ট, এটা একটা সাপোর্ট বাট মাইনর সাপোর্ট, এটাও একটা সাপোর্ট মেজর সাপোর্ট। আর মেজর সাপোর্টগুলোতে মার্কেটের এগ্রেসিভনেস থাকে because ওর প্রাইজের ভিতরে মোমেন্টাম থাকে। এইবার একটু অ্যাড করেন, পাঁচ টাকা থেকে প্রাইস যখন দশ টাকায় যায়, দশ টাকা থেকে কি বিশ টাকায় যায় মার্কেট? দশ টাকা থেকে বিশ টাকা যায়? যায় না। কেন? Because এই পাঁচ টাকার যে প্রাইস এটা ভ্যালিড কিনা এটার জন্য মার্কেট একবার আসে, যেটা আমরা বলি প্রাইসের কারেকশন। যদি প্রাইসের কারেকশন ভ্যালিড হয় তাইলে মার্কেটে ছয় টাকা সাত টাকা থেকে বিশ টাকায় যায়। এই জোনটার আমরা কি বলি? মাইনর পুল ব্যাক, বা এই জোনটার আমরা বলি মাইনর রিভার্সাল।
এই জোনটারে আমরা বলি মাইনর সুইং, কেউ কেউ বলে প্রাইজের কারেকশন, কারো কারো কাছে কনসলিডেশন, অনেকগুলো নাম আছে। সো কাইন্ড অফ সেম জিনিস, একটা মার্কেট যখন দুই টাকা থেকে দশ টাকায় গেছে, সো আইডিয়ালি দশ টাকা থেকে তো আর বিশ টাকা যাবে না, যাবে? এইখানে তো আমি মুভ নিতেই পারি নাই, because এতক্ষণ পর্যন্ত মার্কেট যখন ছিল তখন তো রেঞ্জ বাউন্ড ছিল, আমি এখানে ট্রেডই নিতে পারি নাই। লাইক this, এই টাইপের মার্কেট ক্রিয়েট করতেছে। এবার এইখান থেকে যদি আমি ট্রেড নেই, কোন পর্যন্ত? এই সুইং পর্যন্ত না, এই পর্যন্তই নিব। আর যদি আমি রিটেলার ট্রেডার হই আর একটু ভালো মানের ট্রেডার হই, তাহলে তো আমি ওইখানে যাবোই না। কেন? আমি না করছি আপনার মার্কেট চিপায় ঢুকবো না, আমরা মুভমেন্টে ট্রেড করবো। তো এখানে তো আমি ট্রেডই করবো না। যখন জোন ব্রেক হয়ে যাবে তখন সে এটা আমার জন্য এগ্রেসিভ জোন, তাই না? যতক্ষণ পর্যন্ত জোন ব্রেক না হয়েছে ততক্ষণ কি এটা আমার জন্য এগ্রেসিভ? একটুও তো এগ্রেসিভ না। তার মানে এইখানের মুভমেন্ট এই পর্যন্ত তো আমার কাছে আনভ্যালিড ছিল, নর্মাল জোন ছিল। যখনই ও নর্মালের থেকে বেটার কিছু করছে, ওর লাইফে ভালো কিছু করা শুরু হয়েছে, তাই না? তা ও যখন বেটার কিছু করছে, ব্রেক করছে, তার মানে বুঝছি ওর মুভটা একটা মেজর মুভ, তার মানে এর মুভের ভিতরে পাওয়ার আছে, তাই না? যখন এই মুভের পাওয়ার আছে আমরা রিট্রেস দেখতেছি। এইবার প্রাইস যদি পাঁচ টাকা থেকে দশ হাজার সাতে আসে, তাই দুই টাকা থেকে দশ হাজার কই আসবে? আট টাকায় আসবে, বা ধরেন আপনার ধরেন ছয় টাকা বা সাত টাকায় আসবে। এই টাইপেরই সিচুয়েশন ক্রিয়েট হয়। এবার দেখেন এটা মার্কেটের রিটেস্ট এরিয়া, একে জোন ক্রিয়েট হয়েছে, দুই এই জোনটা এক ধরনের মাইনর পুলব্যাক অ্যান্ড প্রাইজের কারেকশন। প্রাইজের কারেকশন যখনই দেখবো এই প্রাইজের কারেকশনটা ভ্যালিড, তখনই এখান থেকে আমি ট্রেড নিব। আর as a trader up market থেকে উপরে ট্রেড কখনো নেই না, তার মানে এইখান থেকে আমি তো ট্রেড নিব না। বেশিরভাগ মানুষ কি ভুল করে, মার্কেট যখন এই টাইপের রেঞ্জ বানায় একটু ব্রেকটা হইলেই দৌড় দেয়। আরে ভাই উপরের থেকে তো আমরা উপরের ট্রেড নেই না, নেই, আমিও নেই, বহুত নেই, according to strategy, different different thing, তাছাড়া আমরা নেই না। ওকে, একটা সময় পরে দেখবেন আপনি রুলস রেগুলেশন সব ভুলে গেছেন। কেন? Because মার্কেটের কন্ডিশন যখন বুঝবেন আর রুলস ব্রেক করেই দেখবেন জীবনে বেটার কিছু হয়, ও মার্কেটেরও সেম কন্ডিশন। সো আমরা এইখান থেকে এন্ট্রি নেই না, যদি এন্ট্রি নেই, ঝুঁকি নেই, এইখান থেকে নিব। লাইক বিটিসি যেভাবে দেখাইছিলাম, চলেন আমি একটু দেখাই আপনারে। আমরা যদি এই যে বিটিসির এই সিচুয়েশন দেখি, যেখান থেকে মূলত আমরা মার্কেট অ্যানালাইসিস করছিলাম গত ক্লাসে। সো গত ক্লাসের সাথে যদি আমরা এখানে মার্চ করতে চাই, আমরা এখানে জোন ক্রিয়েট করছিলাম, তাই না? এই যে এইভাবে জোন ক্রিয়েট করছিলাম, এটা এক ধরনের ট্রায়াঙ্গেল যেটার আমরা অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং যাই বলি পরে বলবো। সো আইডিয়ালি আমি যদি মুভ না মিস করতে চাই তাহলে এখান থেকে ট্রেড নিয়ে নিলাম। আর যদি একদম ব্রেকআউট ব্রেকডাউনের স্ট্র্যাটেজি নিয়ে ট্রেড করি তখন এখান থেকে সুইং ব্রেক হবে, এই যে মার্কেট এখান থেকে মুভ নিছে। সো দেখেন নর্মালি এখানে আমার প্রাইস দুই টাকা, এখানে চার টাকা, ওকে দুই টাকা চার টাকা, ধরেন রেঞ্জ করতেছে, জাস্ট বোঝানোর জন্য বলতেছি, দুই টাকা চার টাকা। সো এই জিনিসগুলো তো আমার জন্য নর্মাল, বাট এইখানে যে মুভ আসছে, এবার এইখানে মুভ কেন আসলো? Because যে কোনো সিচুয়েশনে চারটা সুইংয়ের পরে, তিনটা সুইংয়ের পর মার্কেট মুভ আসে। কেমনে? আমি অনেকদিন ড্র করে দেখাইছি, একটা মার্কেট মুভ নেয়, মাল্টিপল সুইং ক্রিয়েট করে, পরে যায় একটা দুইটা তিনটা চারটা, এই টাইপের সুইং ক্রিয়েট করে। সো আপনি যদি চিন্তা করেন যে মার্কেট তিনটা সুইং পরে ট্রেড নেবেন, যে কোনো কন্ডিশন হোক, তিনটা সুইং হইলেই ট্রেড নেবেন। মার্কেট ডাউনে আসে, এইভাবে ডাউনে আসছে, ডাউনের পর বাইং আসে আমরা জানি। এবার মার্কেট এইভাবে তিনটা সুইং ক্রিয়েট করছে, মানে আমি এখান থেকে বাই করে নিব। That is strategy. আপনার ডিফারেন্ট ধরন আলাদা ট্রেড করার হইতেই পারে এটা। সো আইডিয়ালি আপনি যদি এখান থেকে এন্ট্রি নেন অ্যাকর্ডিং টু স্ট্র্যাটেজি, তিন চার সুইংয়ের পরে মার্কেট মুভ নেয়, তাহলে তো এখান থেকেই নেবেন। আর যদি ভ্যালিড ব্রেকআউট রিটেস্টের পর নেন, এইটা হবে মেজর সুইং, প্রাইস দুই টাকা থেকে ধরেন এইখানে দশ টাকা হয়ে গেছে। এবার দশ টাকা থেকে তো বিশ টাকা যায় না, যায় দশ টাকা থেকে বিশ টাকা যায়, যায় না। প্রাইস এই যে জোনটা আসছে, প্রাইসের কারেকশন দেখেন, রিটেস্ট, মার্কেট বুম। এটা তো গত ক্লাসের সাথে মার্চ করা, জাস্ট একটু দেখাই দিলাম যাতে আপনার বুঝতে ইজি হয়, that's it, আর কিছুই না। তাহলে রিটেস্ট আমরা বুঝছি, রিটেস্ট এমন একটা জোন যেই জোনটা ভ্যালিড করে যে এর আগে যে বাইংটা হয়েছে বাইংটা ভ্যালিড কিনা, আর ওইটার পরেই আমরা ট্রেড নেই। এবার এখানে ফেক দেখেন, যদি এই মুভটা শুধু স্টপ লস হিটের জন্য হয়, যদি এই মুভটা শুধু এদের স্টপ লস, because সেলারদের উপর স্টপ লস, স্টপ লস হিটের জন্য হয়, মার্কেট আইডিয়ালি নিচে চলে আসবে, তখন এইখান থেকে রিটেস্টই ক্রিয়েট করবে না। ওকে, কনফার্মেশন পাইছেন what is retest, how it's work, কেমনে রিটেস্ট কাজ করে, I think আপনি পাইছেন। অ্যান্ড আপনার ঝামেলা জয় ঝামেলা থাকারও কথা না। তাহলে একটা রিটেস্ট এরিয়া যদি ডিফাইন করতে হয় বেটারভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স জানা লাগবে, অ্যান্ড ভ্যালিড সাপোর্ট আছে কিনা জানা লাগবে। অ্যান্ড এই ভ্যালিড সাপোর্ট রেজিস্ট্যান্স জানতে হইলে এই ভিডিও আপনার পুরো দেখতে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি মেজর মাইনর সুইং আমি কিভাবে দেখাইছি ওইটাও জানবেন। দেন মার্কেটের ডিমান্ড অ্যান্ড সাপ্লাই দেখতে হবে, বেসিক টু অ্যাডভান্স কোর্সে দেই নাই, বাট আগের ভিডিও আছে এটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের, এই ভিডিওটা দেখেন, আইডিয়ালি হয়ে যাবে, ঝয় ঝামেলা নেই, বাট আমি দিব, সময় লাগবে আমার ভাই। আমি আগে দুই দিন পর পর ভিডিও আপলোড করতাম, একদিন পর পর করতাম, এখন দুই দিন পর পর করি, because আমার হিউজ প্যারা হয়ে যাচ্ছিল, হিউজ। আমি রাতে একদম ঘুমাইতে পারতেছিলাম না, একদম ঘুমাইতে পারতেছিলাম না রাতে, মানে খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছিল, মানে নিজের পুশ করে ভিডিও বানাইতে হচ্ছিল, এই জন্য প্যারা হয়ে যাচ্ছে। সো দুই দিন পর পর দিলে আমার জন্য একটু ভালো হয়। প্লিজ, আমি দিচ্ছি, লং ভিডিও দিচ্ছি, দেড় ঘন্টা দুই ঘন্টা এক ঘন্টা নর্মালি তো আমার ভিডিওর লেন্থ হয়। সো আমি এমন না যে ভিডিও বানানোর জন্য আপনারা দিতেই হবে অ্যান্ড আমার ওয়াদা করছি এটা পূরণ করতেই হবে এই জন্য পাঁচ মিনিটের ভিডিও দিয়ে দিই, নো। আমি আমার ওয়াদা যেভাবে পূরণ করছি অ্যান্ড ওইটা ভ্যালিডলি করার ট্রাই করতেছি, বাট দুই দিন পর একটু বেটার হয় আমার জন্য। প্লিজ একদিন না দুই দিন পর পর ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সো একটু দেখেন, so supply or demand important, then multi time frame analysis বহুত ইম্পর্টেন্ট লাগবে, তা না হলে আপনি একটা বেটার রিটেস্টের এরিয়া ডিফাইন করতে পারবেন না। অ্যান্ড then মার্কেটের ট্রেন্ডের স্ট্রাকচার, গত ক্লাসে আমি বুঝাইছিলাম না যে মার্কেট যদি ডাউনের দিকে থাকে, এইভাবে মার্কেট ডাউনে আসছে অ্যান্ড এইখানে আইসা ব্রেকআউট ব্রেকডাউনের সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, এবারে রিটেস্টের পর কই বাই করবেন ভাই? এটা তো বুম, বহুত দূর যাবে। কেন? Because এটা ভ্যালিড, ওভারঅল মার্কেট স্ট্রাকচার ডাউনে। এবার ডাউনের পরে মার্কেটের যে উপরের প্রাইজের কারেকশন আছে না, ওই প্রাইজের কারেকশনেও দেখবেন আপনি এখান থেকে ট্রেড নিতে পারেন। কেন? Because একটা মার্কেট মুভ করার পরে মার্কেট র্যালি নিয়ে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট যায়। কেন? প্রাইস যদি ধরেন, আচ্ছা এখানে প্রাইস ছিল দশ টাকা, প্রাইস পাঁচ টাকায় আসছে, পাঁচ টাকা থেকে তো আর এক টাকায় যাবে না, যাবে ও পাঁচ টাকা থেকে ষাট টাকায় যাবে, ষাট টাকা থেকে এক টাকায় আসবে, ওই সেম কন্ডিশন। সো আপনি একটা সময় পরে দেখবেন এইসব ট্রেড করতে, ব্রেকআউট ব্রেকডাউনের ট্রেড করতে আপনার ট্রেন্ডও ইম্পর্টেন্ট না, ট্রেন্ডও লাগে না আপনার, বাট এইটা অনেক পরে। বাট আপাতত আপনার মার্কেট স্ট্রাকচার জানা লাগবে। যদি হয় বেটার, যদি না হয় তাহলে একটু প্যারা হয়ে যাবে। দেখেন মার্কেট স্ট্রাকচার অনুযায়ী যদি ধরেন এটা আপনি ডিফাইন করতে পারছেন আপ ট্রেন্ড, তখন জিনিসগুলো কেমন, একটা মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে গেছে, ওকে ট্রেন্ড কিন্তু আমার আপ। এবার আপ ট্রেন্ডের পরে আমি জানি একটা মার্কেট নিচে আসলে এখানে এই টাইপের সুইং ক্রিয়েট করতেছে, কি করবেন? একে তো মার্কেটের কন্ডিশন আপ ট্রেন্ড কনফার্ম করে ফেলছেন, দুই that is support, ওকে, বা আপনি বলতে পারেন ডিমান্ড, ওকে কন্ডিশন মিলছে দুইটা, ট্রেন্ড স্ট্রাকচার বুঝছেন, ডিমান্ড বলছেন, অ্যান্ড এইখান থেকে আপনি দেখলেন মার্কেট সবার আগে নিচে একটা ব্রেক দিল। এবার এই ব্রেকের পরে আপনি কি ট্রেড নেবেন নিচে? এটা তো রিটেস্ট এরিয়া, নিবেন নিচে? নিব না। কেন? Because of market trend. আমার মার্কেটের ট্রেন্ড আপে, আমি ডাউনে কেন ট্রেড নিব? নিব না। সো ট্রেন্ড যখন আপনার সাথে থাকবে, আপনার জিনিসগুলো আইডেন্টিফাই করা অনেক ইজি হয়ে যাবে। এবার মার্কেট এখান থেকে আপের দিকে ব্রেক দিব, অ্যান্ড রিটেস্টের পরে অ্যাটলিস্ট এই সুইং পর্যন্ত আমার ফার্স্ট টার্গেট, তাহলে এটা হবে আমার এসএল স্টপ লস, অ্যান্ড এটা হবে আপনার টার্গেট টিপি। ওকে, সো মার্কেটের overall structure important. Okay, then পাঁচ নম্বরে কি দেখছিলাম আমরা? মার্কেটের ভলিউম অ্যান্ড সাইকোলজি। এখানেই তো আমি দেখা বলতে চাইছিলাম, বাট বলতে পারি নাই কেন volume and psychology important. Because এইখানে আসার পরে আপনার ভলিউমের কনফার্মেশন লাগবে, ট্রেন্ড টু রিভার্সও হইতে পারে। কেন? আপনার ভলিউম আপনারা দেখাচ্ছে মার্কেট নিচের দিকে যাচ্ছে, ভলিউম ইন্ডিকেটর করতেছে নিচের দিকে যাবে, এবার মার্কেট দেখতেছেন উপরের দিকে যাচ্ছে, that is divergence situation. যারা ভলিউমের ভিডিও দেখেন নাই, এই ভিডিওটা দেখেন, পুরা ভলিউম নিয়ে কোনো কনসার্ন থাকবে না। আমি যা আপনারা এখন দেখাচ্ছি এগুলো সব আমি ভিডিও বানাই দিছি, বেশিরভাগ ভিডিও বানাই দিছি, কিন্তু আপনি সিরিয়াল বাই দেখতে পারেন নাই অ্যান্ড মার্চ করে দেখতে পারেন নাই। অ্যান্ড আমার মনে হয় যে কোর্স আছে এটা শেষ করতে আমার পাঁচ ছয় মাস লেগে যাবে ইনশাল্লাহ, because অনেক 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 নলেজ অ্যান্ড আস্তে আস্তে দিব, হয়ে যাবে ইনশাল্লাহ, বাট সময় লাগবে। কি করব আমি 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 তো আর একদিনে চাইলে দশ ঘন্টা ভিডিও দিতে পারবো না। ভিডিও এমনভাবে দিতে হবে যতটুকু আপনি দেখা প্র্যাকটিস করতে পারেন। সো মাসে তো কয়টা ভিডিও, বারোটা তেরোটা ভিডিও আপলোড হয়, তাও তো অনেক ইনশাল্লাহ। ওকে, সো এটা হলো মার্কেটের ভলিউমের কনফার্মেশন, ডাইভারজেন্ট বলি এটারে আমরা, বাট আমার ভলিউম ইন্ডিকেট করতেছে এখানে উপরের দিকে।
ধরেন ভিএম ভলিউম ইন্ডিকেট করতেছে উপরের দিকে অ্যান্ড মার্কেট ক্যান্ডেলও উপরের দিকে যাচ্ছে, that is convergence situation. Market এখান থেকে বোঝাচ্ছে ভলিউমও আছে অ্যান্ড মার্কেটও উপরেও যাচ্ছে। সো এই সিচুয়েশনে ট্রেড করলে ভলিউমের একটা কনফার্মেশন লাগে। অ্যান্ড সাইকোলজি কেন বললাম? Because আপনার সাইকোলজিরও কনফার্মেশন লাগবে যে মাঝে মধ্যে দেখবেন ভলিউম ইন্ডিকেটর এক ধরনের কথা বলে, আপনার সাইকোলজি এক ধরনের কথা বলে, তখন আপনি সাইকোলজির বেসিসেও ট্রেড নিতে পারবেন। কেন? Because অনেকে তো আমরা শুনে আসছি যে নিজের পায়ে নিজে কুড়াল মালাও ভালো, অন্যের হাতে দায়িত্ব না দেয়া। কেন? নিজের পায়ে যখন মারবো তখন চিন্তা করে মারবো যে কোন জায়গায় মারলে আমি ওটা তাড়াতাড়ি ঘাটা শুকাবে, বাট মানুষ মারলে আমার পায়ে কাইটা ফেলবে, বুঝছেন নাই? আর নিজের বুদ্ধিতে ভুল করাও ভালো। এই জন্য বললাম মাঝে মধ্যে ভলিউম ভলিউম সব কনফার্মেশন পাবেন, বাট আপনার স্ট্র্যাটেজি মিলা যাবে আপনার প্র্যাকটিসের মাধ্যমে, তখন আপনি ওই স্ট্র্যাটেজির মাধ্যমে ট্রেড নিতে পারবেন। এটাই সাইকোলজি। এই জন্যই বলছি যে ভলিউম অ্যান্ড সাইকোলজি, অ্যান্ড এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। দেন লাস্টে হলো risk management and money management. মার্কেটের যেই সিচুয়েশনে যায় আপনি বেটার কনফার্মেশন পাবেন, ভলিউমের কনফার্মেশন, সাপোর্টের কনফার্মেশন, ডিমান্ডের কনফার্মেশন, মার্কেট স্ট্রাকচারের কনফার্মেশন, সাইকোলজিক্যাল কনফার্মেশন, সব কনফার্মেশন পাইছেন। এইবার এইখানে আপনি যে risk to reward ratio use করবেন, নর্মালি কি আপনি ওই risk to reward ratio use করবেন? ধরেন আপনার কাছে একটা ট্রেড আছে, এইখান থেকে আপনার কাছে একটা ট্রেড আছে, এখান থেকে আপনি একটা ট্রেড নিলেন, ধরেন নিবেন, এই জোনটা ব্রেক হয়েছে, এখান থেকে ট্রেড নেবেন। বাট এই জোনে যখন আসছেন আপনার স্ট্র্যাটেজির যত কনফার্মেশন আছে সব ডান, ভলিউমের ডান, মার্কেট স্ট্রাকচারের ডান, আইসিটির ডান, প্রাইস অ্যাকশনের ডান, সব শেষ। আপনার অ্যাকাউন্ট ধরেন দুইশো ডলার। এবার এই টাইপের ট্রেডিংয়ে আপনি কি করবেন আমারে বলেন? হান্ড্রেড পার্সেন্ট আপনি বড় ক্যাপিটাল ইউজ করবেন। কেন? Because আপনার ট্রেডটা অনেক সুন্দর ট্রেড, এইগুলারে আমরা বলি রিকভারি ট্রেড। সো এই টাইপের রিকভারি ট্রেড যখন হয়, সব ডট যখন কানেক্ট হয়, তখন আমরা কি করি? রিস্ক টু রিওয়ার্ড রেশিও বাড়ায় দিই। অন the other hand এই সেম মার্কেট আপনার স্ট্র্যাটেজির কনফার্মেশন নাই, ধরেন একটু ডিফারেন্টভাবে কাজ করলো এই টাইপের, তখন আপনি কি করবেন? তখন আপনি নর্মালি যেটা ইউজ করার দশ ডলার পাঁচ ডলার এইভাবেই ইউজ করবেন। অ্যান্ড এইটাই ধরন এইভাবেই মূলত ইউজ করা উচিত। ওকে, সো এই প্রত্যেকটা কনফার্মেশন পাবেন যখন বেটারভাবে, তখনই আপনি বলতে পারেন যে আপনি একটা ভ্যালিড রিটেস্ট এরিয়া ডিফাইন করতে পারছেন। আর যখন একটা ভ্যালিড রিটেস্ট এরিয়া ডিফাইন করে ফেলবেন, অটোমেটিক আপনি ফেক ব্রেকআউট কোনটা অ্যান্ড কোনটা ভ্যালিড ব্রেকআউট এটা বের করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি প্রিভিয়াস যে ব্রেকআউট ব্রেকডাউনের ভিডিও ছিল দেখেন ওইটা আর এইটা, এই দুইটা ভিডিও দেখার পরে ব্রেকআউট ব্রেকডাউন নিয়ে আপনার ভিতরে কোনো কনসার্ন থাকারই কথা না ইনশাআল্লাহ। আমি জানি, অ্যান্ড আমি জানি আপনি বেটারভাবে প্র্যাকটিসও করতেছেন, because practice ছাড়া, স্ট্র্যাটেজি মেকিং ছাড়া আপনি জীবনও ট্রেডার হইতে পারবেন না।
আপনার মার্কেটে নিজস্ব একটা ধরন থাকা লাগবে। একই কথা বারবার বলি, বারবার চিল্লায় চিল্লায় বলি, মার্কেটে ট্রেড করার আপনার নিজস্ব একটা ধরন থাকা লাগবে। এই ধরন যদি না থাকে আপনি অন্যের ধরন ফলো করতে যাবেন, আর যেই মানুষ অন্যের ধরন ফলো করে জীবনে কিচ্ছু করতে পারে না। সো মেক your ওননেস, নিজের কিছু করেন অ্যান্ড বেটারভাবে মার্কেটে প্র্যাকটিস করেন, দেখবেন ইনশাল্লাহ এটা হয়ে গেছে আপনার ক্যারিয়ার। ফাইন্যান্সিয়াল মার্কেট চোর ছেঁচড়ের খেলা না, ফাইন্যান্সিয়াল মার্কেট শর্ট টাইমের খেলা না, লং টাইম। আজকে আপনারা বললাম দশ লাখ টাকা দিলাম, আপনি জীবনে জীবনে ট্রেডিং করতে পারবেন না। করবেন? করবেন এটা? করবেন না। কেন করবেন না? Because আপনি জানেন এখানে একদিনে মানুষ দশ লাখ টাকা কামায়, সারা জীবনে কেন ট্রেডিং করতে পারবে না? বাট ওইটার জন্য সময় লাগে। সো মাইন্ডসেট ঠিক করেন, because everything is mindset. Auto দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম। দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি। অ্যান্ড দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমরা একটা বেটার ট্রেডার হব ইনশাল্লাহ, অ্যান্ড আমরা অনেক ভালো কিছু করবো। আসসালামু আলাইকুম।